আপনাকে পারমিশন দিলটাকে? আমি কি ভুল বললাম ভাই? একজন আলেম কথা বলবে কোরআন ও হাদিস থেকে, আপনি দেখেন যে একঘেয়েমি কোনো কথা বলে কি না। আপনি একটা দলেক নিয়ে অমুক জায়গায় উঠাইয়া দিবেন, আর একটা দলেক নিয়ে অমুক জায়গায় ডাবাইয়া দিবেন, তাই হইল না। বক্তা কথা বলবে, তার আলাদা একটা মেধা আছে না নাই? যখন একজন বক্তা এখানে আসে তখন তার বিভিন্ন দিক দিয়ে চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, কি বলেন? আমাকেই কথা বলেন না, আলহামদুলিল্লাহ বলেন না। তবে আমি শুনলাম যে কোনো একজন বক্তাকে এমনভাবে বলা হয়েছে, হুজুর এই কথাও কথা। যাই হোক, আমি শুধুমাত্র এই কথাটাই আপনাদেরকে বলি, এই ধরনের কথা যদি বলার কারোর অভ্যাস থাকে এখন থেকে সংশোধন হয়ে যান, এই ধরনের কথা আর ভবিষ্যতে বলার চেষ্টা করবেন। আমরা দূর করছি, ফ্যাসিবাদ দূর করছি নাকি কোন আপনারা কথা বলেন না কেন? আলেম ওলামা গুম করতো, আলেম ওলামা হত্যা করতো, মানুষদেরকে এমন এমন নির্যাতনগুলো করতো। যাই হোক, সব কিছুর একটা শেষ আছে না নাই? শুরু আছে, শেষ আছে। আল্লাহ যেটা করে মঙ্গলের জন্যই বলে, নাকি করে নাকি কন? এখনো যারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা ওই রকমই বাড়াবাড়ি করবো, আমার মনে হয় আল্লাহ তাদেরও এই শাস্তিটা দিতে পারে কি পারে না? জোরে আওয়াজ করে বলেন, পারে কি পারে না? আল্লাহর মার আছে না নাই? আল্লাহর মার শেষটাইতে নাকি কন? আল্লাহ ধরেতে ছাড়ে না। আল্লাহ কয় ছেড়ে দিছি, যা কোথায় যাবি যা। এই যে আমরা ছোটবেলায় পত্তিন উড়াইতাম, যাইতে যাইতে বহুদূর গেছে, আবার টান দিতাম চলে আসতো, আসতে কি আসতো না। গাওরামি করে যদি একটু বাতাসে উজানি করতো, ছিঁড়া ভাঙ্গা খানচুর হয়ে যেত, ঠিক না বে ঠিক? কিন্তু যদি সুন্দরভাবে আসতো তাহলে ওটার ভাঙ্গচুর হইতো না। এই জন্য সব কিছুর একটা লিমিটেড আছে না নাই? আপনারা রাগ করলেন আমার কথায়? কেউ কি রাগ করলেন? আমি কোনো দলের বিরুদ্ধে বললাম না, কোনো দলের পক্ষেও বললাম না। সবাইকে সমন্বয় নিয়ে আমাদের বসবাস করতে হবে, কথা বলতে হবে। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আওয়ামী লীগ যাই হোক, যেটা গেছে গেছে, ওটারই আমাদের কোনো কথা নাই। এখন যারা বসবাস করতেছেন আপনারা সবাই, আমরা সবাই মিলা সুন্দরভাবে বসবাস করব। এক দল আর এক দলকে মারবো না, এক দল আর এক দলের গীবত করব। মঞ্চে এসে অমুক দল ভালো না, অমুক দল ভালো, অমুক দল ভালো না, অমুক দল ভালো, এই কথাগুলো বলার কি দরকার নাকি বলেন? আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে। তবে বিগত কয়েকটা বছর ভোট দিতে পারি, ভোট দেওয়ার আগেই কয়ে দিছে যে যান হুজুর, ফোন দিয়ে কইছে সুমন হুজুর তোমার আশা লাগবে না, তোমার ভোটটা হয়ে গেছে। কি আমি কি ভুল বললাম? তোমার ভোট হয়ে গেছে বললাম তো, হইল তো আলহামদুলিল্লাহ, জায়গা হয়েই যেহেতু গেছে, তাহলে আর 100 টাকা খরচ করে যায় ওই বালি টালি খায়া ওই নদী পাড়িতে যাওয়ার আর দরকার, অর্থ আরামে বসে থেকে নামাজ পড়াই আর আল্লাহ আল্লাহ করি, তাতে কোনো অসুবিধা এরকম হয়েছে কি হয় নাই? এখনো যারা এই ধরনের চিন্তা ভাবনা করেন সংশোধন হয়ে যান নাকি বলেন? সম্মানিত উপস্থিতি, আমি কথাগুলো এই জন্য বললাম, একজন আলেমকে টার্গেট বা একজন আলেমকে এইভাবে বলা উচিত নয়, ঠিক নয়। সে তার মেধা দিয়া কোরআন হাদিস পড়ছে, বুদ্ধি আপনারও আছে তারও আছে, কথা কোন কথা কোথায় বলতে হয়, কোন কথা কোথায় খাটাইতে হয় সেটা সে ভালো বোঝে। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বত না, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এটা জান্নাতের বাগান। কিসের বাগান বলেন না, কিসের বাগান? জান্নাতের বাগান। জান্নাতের বাগানে আমরা আসতে পেরে আবারও বলি খুশি সবাই? এই জন্য সকলে আওয়াজ করে বলতে হবে আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলতে হবে আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফীকা। ক্বালা রাসূলুল্লাহি, সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মুহাব্বাতান সকলেই দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পড়ুন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই পড়ুন বালাগাল উলা কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুহাব্বতান জোর আওয়াজে সকলেই পড়ুন বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা। জিকিরে কলব পরিষ্কার হয়। সবাই জোর আওয়াজে জবানটা খুলে লা ইলাহা, আর একটু আওয়াজ করে পিছনে ভাই বন্ধুরা সবাই বলেন, তেমন শীত পড়ে নাই। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। প্রেমাগুনে জ্বলে মরি ওহে খোদা রব্বানা, প্রেমাগুনে জ্বলে মরি ওহে খোদা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল সে তো সোনার মদিনায়। লা ইলাহা। একটু জোরে বলবেন বাবাজিরা সবাই, অনেকদিন পর দেখা, বলেন না একটু মহাব্বত নিয়া, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। দিলে জবানে তারি নাম জপিলে। মারহাবা কি আসতে বলবেন না জোরে বলবেন? কারা কারা জোরে বলবেন একটু হাত তোলেন তো, চাদর থেকে হাতটা উঠায় দেন। হ্যাঁ, মোহাব্বত নিয়ে সবাই মাশাআল্লাহ মারহাবা বলেন। দিলে জবানে তারি নাম জপিলে দেহ মনে শান্তি মিলে। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভক্তির সহিত সকলেই জবানটা খুলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাব্বত নিয়ে আবারও সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।